ময়মনসিংহের গৌরীপুর উপজেলার রামগোপালপুর ইউনিয়নের তেরোশিরা গ্রামের আবু বক্কর সিদ্দিকের চাচাতো ভাই ও ভাতিজাদের সাথে দীর্ঘদিন যাবৎ বাড়ির জমি সংক্রান্ত সীমানা নিয়ে বিরোধ চলছিল। সেই বিরোধের জেরে আবু বক্কর সিদ্দিকের বাড়িঘরে তার চাচাতো ভাই ভাতিজাদের বিগত সাতাইশ আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে হুমকি ও হামলায় দুই হাজার চব্বিশ সালের অক্টোবর মাসের দুই তারিখ গৌরীপুর থানায় একটি সাধারণ ডায়েরি করেন। এরপর বিশ অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখে হুমকি ও হামলার ঘটনায় পাঁচ নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখে গৌরীপুর থানায় একটি মামলা হয়। বর্তমানে কোর্টে মামলাটি চলমান বলে জানান আবু বক্কর সিদ্দিক। এরপর বিগত দুই এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে পূর্ব শত্রুতার জের ধরে আবু বক্কর সিদ্দিকের বাড়িঘরে হামলা চালিয়ে ব্যাপক ক্ষতি সাধন করে বিবাদীগণ। এ ঘটনায় আবু বক্কর সিদ্দিক বাদী হয়ে গৌরীপুর থানায় একটি মামলা করেন। মামলার বিবাদীরা উক্ত মামলায় জামিনে এসে ভয়ভীতি ও হুমকি প্রদান করায় আবু বক্কর সিদ্দিকের পাঁচ মেয়ে সহ পরিবারটি বর্তমানে নিরাপত্তাহীনতায় থাকায় তেইশ এপ্রিল বুধবার তেরোশিরা গ্রামে তার নিজ বাড়িতে সাংবাদিকদের উপস্থিতিতে এক সংবাদ সম্মেলন করেন। সংবাদ সম্মেলনে আবু বক্কর সিদ্দিকীর মেয়ে মারিয়াম লিখিত বক্তব্য পাঠ করেন।
গৌরীপুর উপজেলার রামগোপালপুর ইউনিয়নের তেরোশিরা গ্রামে নির্যাতন, নিপীড়ন, ধর্ষণের হুমকি, বাড়িঘরে হামলা, ভাঙচুরের শিকার এক অসহায় পরিবারে আকুতি জানাতে আজকের সংবাদ সম্মেলন। আমার নাম মুসাম্মদ মারিয়াম, আমার বাবার নাম মোহাম্মদ আবু বকর সিদ্দিক, গ্রাম তেরোশিরা মধ্যপাড়া, গৌরীপুর থানা, ইউনিয়ন রামগোপালপুর। সম্মানিত সাংবাদিক বৃন্দ, আমরা এক অসহায় পরিবার, আমাদের ভাই নেই, বাবা বয়োবৃদ্ধ একজন মানুষ। আমাদের কথা শোনার জন্য আপনারা আমাদের ডাকে সাড়া দিয়ে বাড়িতে এসেছেন, সেজন্য আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমাদের প্রতিবেশী মৃত আব্দুল গফুরের পুত্র হাবিবুর রহমান, এবাদু এবাদুল্লাহ সাইফুল ইসলাম, এবাদুল্লাহের পুত্র আসাদ মিয়া, শাহজাহান জুয়েল মিয়া, মোহাম্মদ সাইফুল ইসলামের পুত্র মোহাম্মদ আলামিন মিয়া, নুরুল আমিন হৃদয় মিয়া, বাবু মিয়া গংদের সাথে আমার পিতা আবু বকর সিদ্দিকের জমির সীমানা সংক্রান্ত বিরোধ চলে আসছিল। তাদের নেতৃত্বে সাতাশ তারিখ আট মার্চ দু হাজার চব্বিশ তারিখে হামলা ভাঙচুর করে। এ সময় ঘরে রক্ষিত দুই লাখ ষাট হাজার টাকা ও দুই ভরি ওজনের দুটি স্বর্ণের চেইন লুটপাট হয়। এ ঘটনায় গৌরীপুর থানায় দুই তারিখ দশ মার্চ দুই হাজার চব্বিশ তারিখে জিডি হয়, যার জিডি নং চুরানব্বই কপি সংযুক্ত। এতে ওরা আরও বেপরোয়া ও হিংস্র হয়ে ওঠে। আমার বাবাকে হত্যার উদ্দেশ্য বিশ তারিখ দশ মার্চ দু হাজার চব্বিশ তারিখে আবারও হামলা ভাঙচুর করে। এ সময় আমাদের ঘরে আসবাবপত্র ভাঙচুর করে প্রায় পঞ্চাশ হাজার টাকার মালামাল ক্ষতিগ্রস্ত করে। আমার বাবার মাথা কাটিয়া রক্তাক্ত জখম করে। এ ঘটনায় আমার বাবা আবারও আইনি আশ্রয় গ্রহণ করে। গৌরীপুর থানায় মামলা নং তিন তারিখ পাঁচ এগারো মার্চ দুই হাজার চব্বিশ কপি সংযুক্ত। এতে আসামিরা ক্ষিপ্ত হয়ে এক গ্রাম থেকে আমাদেরকে উচ্ছেদের লক্ষ্য সর্বদাই গালিগালাজ, ভয়ভীতি প্রদর্শন করে আসছিল। তারা প্রকাশ্যে বলে বেড়ায়, বাড়ি ভিটা ছাড়া করে দিব। আমাদের কোনো ভাই নেই, আমরা পাঁচ বোন, এর মধ্যে তিন বোন পবিত্র কোরআনে হাফেজ, একজন মাওলানা পড়ছেন, অপরজন ধর্মীয় শিক্ষা অধ্যয়ন করছে।
আমাদেরকে নিয়ে অত্যন্ত বাজেভাবে কুৎসিত ভাষায় গালমন্দ করা হয়। তাদের এমন ঘটনায় আমার বাবার জীবনের চরম নিরাপত্তাহীনতা থাকায় একশত সাত, একশত সতেরো ধারায় বিজ্ঞ নির্বাহী ম্যাজিস্ট্রেট গৌরীপুর আদালতে মামলা করেন। এতেও তারা ভীত হয়নি, বরং উল্টো আমাদের জীবন নাশের চেষ্টা করে আসছে। সম্মানিত সাংবাদিকগণ, এসব ঘটনা রেশ করে কয়েকদিন পূর্বে আমার মাকেও মারধর করে। এ নিয়ে দুই তারিখ চার মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে তারিখ বুধবার এক আপোষ মীমাংসার জন্য সালিশে বসেন গ্রামবাসী। উক্ত সালিশ দরবারে বেপরোয়া হয়ে মামলাও ভাঙচুর করে। এরপরে যা ঘটে তা মধ্যযুগীয় মধ্যযুগীয় বর্বরতাকে হার মানিয়েছে। একথা অকথ্য ভাষায় গালিগালাজ করে আমাদের পাঁচ বোনের সামনে ওরা কাপড় ছাড়া নাচানাচি করে গোপনাঙ্গ দেখে দর্শকের হুমকি দেওয়া হয়। আমার এক বোনের শরীর কাপড় টেনে ধরে মাথায় থাকা হিজাব খুলে ছিঁড়ে ফেলে শ্লীলতাহানি ঘটায়। তাদের ভয়ে আমরা ঘরের ভিতরে বের হতে পারি নাই। এরপরে ওরা আমাদের ঘরে তিন ঘন্টা আটকে রাখে। এ ঘটনা পুলিশকে জানালে থানা পুলিশের নির্দেশে পরবর্তীতে আমরা মুক্ত হই। আমাদের বাড়িঘরে হামলা ও লুটপাট চালানো হয়। এতে আমার বাবা গৌরীপুর থানায় গিয়ে আবারও আইনে আশ্রয় নেন। গৌরীপুর থানায় মামলা নং সতেরো তারিখ বারো মার্চ চার দু হাজার পঁচিশ কপি সংযুক্ত। প্রিয় কলম সৈনিকগণ, আসামিরা অত্যন্ত বেপরোয়া। আমার আগে থেকে চরম নিরাপত্তাহীনতায় ছিলাম। এবারে ওরা জামিনে ছাড়া পেলে আবার বাবার গলা কেটে জবাই করে তাকে হত্যার হুমকি দেওয়া হয়েছে। আমাদের বাড়িঘর থেকে তাড়িয়ে দেওয়া, মিথ্যা মামলা দিয়ে আমাদেরকে হয়রানি করা সহ নানাভাবে ভয়ভীতি প্রদর্শন করে। আমরা আমাদের জীবনে নিরাপত্তা চাই, এসব ঘটনার বিচার চাই, এসব ঘটনার বিচার চাই। আপনারা জাতির বিবেক, আপনাদের মাধ্যমে আশা করি আমরা সুবিচার পাব, আমরা সুবিচার পাব, আমরা সুবিচার পাব। তারিখ তেরোশো এক অসহায় নির্যাতিত নিপীড়নের শিকার পরিবারের পক্ষে মারিয়াম।
লিখিত বক্তব্য পাঠ করার পর উপস্থিত সাংবাদিকগণ ঘটনার বিভিন্ন বিষয়ে প্রশ্নের উত্তর দেন মারিয়াম ও তার পিতা আবু বক্কর সিদ্দিক।
একজন বাকি আছে, বাকিরা জামিনে আসছে।
জি, আইসা এখন আবারও আমাদের উপর আরও অত্যাচার শুরু করছে।
জামিনে আসার পরে দেখি
ওরা বলতেছে আমাদের থেকে আমাদেরকে বাড়ি থেকে বাইর করে দেবে, আমাদের ঘর বাড়িতে আগুন লাগাই দিবে, এখন আর আমাদের থাকতেই দেবে না, এরকমটা বলতেছে।
দেখি প্রকাশ্যে বলে?
যে ওরা প্রকাশ্যে যে এদিক দিয়ে আমাদেরকে বলে হুমকি দিতেছে, তারপরে ওই দিক দিয়ে ওদের হাতে অস্ত্র নিয়ে ঘুরে।
এগুলোর কোনো আপনাদের কাছে এই ডকুমেন্টস আছে কিংবা কোনো ভিডিও কিংবা কোনো রেকর্ডিং?
এগুলা নিয়েই কিন্তু ওরা দূর থেকে যে করে সেটা আমরা মানে নিজের চোখে দেখছি আর নিজের কানেও শুনছি। তো আমরা এখন মানে ভয় পেতেছি ওরা কখন যেন কি করে বসে। আমরা এরকম ভয়ে ভীতিতে আছি, আমরা পড়ালেখাতে এখন যাইতে পারতেছি না।
মানে ওদের ভয়ে তার মানে পড়াশোনা বন্ধ আছে।
যে এখন আমাদের পড়াশোনা বন্ধ।
পরিচয়টা দেন।
আমার নাম মোহাম্মদ মোহাম্মদ ফারুক আহমেদ।
নাম বলেন আগে। হ্যাঁ,
আমি হইলো মানে ফাঁসের বাড়ি। এতে তারা মানে যেদিন যে ঘটনা ঘটছিল এদিন মারধর করে আমি গেছি গা ফাঁসের মানে বাজারে।
প্রতিবেশী।
তারপরে সন্ধ্যা টাইমে আমার এই যে মানে যে আবু বকর সিদ্দিককে যে বাতিজা নজরুল মাস্টার, উনি আমার ফোন দিছে যে এই যে আমরা পুতুল ঘরে তালা লাগাইছি, যে তুমি একটু বাড়িতে যাও। আমি বলছি, আমি তো আইসে বসে একটু দোকানও এতে যাইতে একটু দেরি হইব।
সংক্ষিপ্ত।
তখন প্রায় বেলা মানে নটা বাজে বাজে নটা বাজে অর্ধেক রাস্তা আইতে মানে দারোগা ফোন দিছে।
কোন দারোগা?
এ দারোগা হইলো এই যে খুরশেদ আলম, হ্যাঁ, যে কইতেছে আইনের নাম কি, যে ফারুক ভাই।
রেজাউল।
আমি জি স্যার বলেন। এতে আগে দেখেন গায়ে যে আবু বকর মানে সিদ্দিক ওরা তালা মারা, তে তালার একটু ভাঙ্গে লাইন, আর যারা তালা মারছে আলামিন এবং আসাদের সাথে একটু কথা বলেন, তারা ফোন ধরে নেয়। তখন আমি ফুলে উঠে পাইছি আলামিন, আর হইলো আলামিনের বাইরে পাইছি। কইছি যে তে তোরা তালা মারলি তো ওরা সাহস, বলে আমরা তালা মারি নাই। আমি আমি সে দারোগা ফোন দিয়েছে কি মারছে, যে দারোগার সাথে আলাপ করবা। দেখু সে স্যারের লগে আলাপ করছে, জানি কি
আচ্ছা, তালাটা দিয়ে মারছে তখন কি আপনি এখানে নিজ চোখে দেখে গেছিলেন যে ওরা মারছে তালাটা?
না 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 এটা আমি মারি নাই। তখন আমার দাঁড় না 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 না
এটা দেখেন নাই, কিন্তু তালা মারা অবস্থাটা দেখছেন।
উনি শুধু তালা খুলছে।
হ্যাঁ হ্যাঁ যে মারা অবস্থা তালা বাদে আমি মানে নিয়ে গেছি, মানে স্যারে যখন আমার ফোন দিছে থানা থেকে বাদে আরো দুইজন, হ্যাঁ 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 বাদে আমি আরো দুইজন সাক্ষী নিয়ে বাদে আসছি।
তখন ওনাকে নিয়ে আইসা ওনাকে নিয়ে আইসা তালা খুলছেন,
আমি সে তালাটা দেখুন তো কি মারা কিনা, আসলে বাদে গেছে এটা এটা সাদা তালা মারা দামি, বাদে এটা তো বাঙ্গ যায় না, পরে জিঞ্জির থেকে কয়রা থেকে দাও দেশুরা পরে থানা স্টাফে বাদে আমি ফোন দিছি যে তালা আমি কি করবো, আচ্ছা তালা রাখেন, আচ্ছা আমরা ব্যবস্থা করতেছি।
পরে তাদেরকে ঘর থেকে বাই করছে।
ব্যবস্থা করার পরে দুই দিন যাইতেছে গা, না তারা গিয়া এই সম্বন্ধে তারা অবগত না। তখন দিলে হ্যাঁ জি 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 এইটাই।
তালা মারে কি তাদেরকে উদ্ধার করছে, ভিতর থেকে বাই করছে, ঠিক আছে। এরপরে দুই দিন অতিবাহিত হয়ে যাওয়ার পরেও তারা কোনো ব্যবস্থা গ্রহণ করছে না।
না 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 তারা যখন বাদে সাংবাদিক আসলে হালি হয়েছে, তারপরে তারা টেলাতে পরে রাত্রে আইছে। রাত্রে আয়া এই যে ভিতরে অনেক কিছু জেরা করতেছে, এমুক তিমুক, মানে খুব মানে মানে হুমসুম মানে লাগছে, তারা এটা মানে গায়ে লাগতেছে না, বুঝছেন? এরকম ঘটনা যে ঘটছে যে এটা দারোগা সাহেবের কোনো গায়ে আনে লাগতেছে না।
ধন্যবাদ।
এই।
সাংবাদিক সম্মেলনের পর আবু বক্কর সিদ্দিকের বিবাদীদের বাড়িতে তাদের বক্তব্য আনতে গেলে বাড়িতে মহিলারা জানান বাড়িতে পুরুষ লোক কেউ নেই। ঘটনার বিষয়ে তারা জানান সম্পূর্ণ মিথ্যা ঘটনায় মামলা করেছে আমার পরিবারের লোকজনের উপর।
আমরা গুন্ডা রান্না মারছে, গুন্ডা রান্না মারছে, গুন্ডা রান্না মারছে, আমরা পাতা হালা দিছি, আমরা গেছি হাসপাতাল, হাসপাতাল আমি চেয়ারম্যান, হ্যাঁ শিবপুরে এটা আছি, তারা সামনে আমরা মারছে, গুন্ডা রান্না মারি হারিয়া ওখান মানিজ তারা নাটক সাজাইছে, আমরা রূপে এই অবস্থা। আমার বাবা সকল ভাই সকল দুজি বাবা সকল ভাই সকল দুজি সত্য এতে তো সত্য নাও বাসাইব, আর অসত্য এতে তো অসত্য নাও ডুবাইব। আমি আল্লাহর কাছে কই, আল্লাহ যদি সত্য তা আল্লাহ মানুষ কিছু করতারে না, করতারে আমার সে গুন্ডা রান্না আমার মারাইছে, আমরা হাত হাত জন মারি আমরা তাহলে সামনে গেছে হাসপাতাল।
হ্যাঁ, আপনারা মারছে,
হ্যাঁ গুন্ডা রান্না আমি চেয়ারম্যান।
আর আপনারা কি তারা আপনার ছেলে বা আপনার স্বামী তারা কি মারছেন তো করছে না?
না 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 এর তো আমি চেয়ারম্যান আছে, শিবপুরে আছে।
তারা তো অনেকে তো সাক্ষী দিতেছেন, সাক্ষী দিচ্ছে যে এরকম।
হ্যাঁ আমার তো লোক বাড়িতে নাই, লোকান্ত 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 আমার লোক বাড়িতে নাই, লোকান্ত মিশা মিশা আতা, সব মিশা আতা, সব মিশা আতা।
সব নিরাপত্তা।
আচ্ছা, তারা গৌরীপুর থানার officer in charge O C Mirza Mazharul Anwar এই ঘটনার বিষয়ে তিনি জানান। আচ্ছা, আমরা একটা বিষয় আপনার কাছে জানতে চাচ্ছি যে গৌরীপুর উপজেলার রামগোপালপুর ইউনিয়নের তেরোশিরা গ্রামের নির্যাতিত নিপীড়ন, ধর্ষণের হুমকি, বাইরে করে হামলা, ভাঙচুরের এক অসহায় পরিবারের যে একটা ঘটনায় আপনার মামলা থানা এজাহার হয়েছে, বাদী মোহাম্মদ আবু বকর সিদ্দিক, এই বিষয়ে আপনি কতটুকু জানেন এবং এটা আপনি একটু আমাদের কাছে একটু আমরা জানতে চাই আপনার কাছ থেকে।
তেরো শিরা যে ঘটনাটা, এটা ওই যে ভিকটিম যারা, ওর বাবা বাদী হয়ে একটা মামলা দিছিল, অভিযোগ দিছিল। অভিযোগের প্রেক্ষিতে আমরা মামলা নিচ্ছি সাথে সাথে এবং রাত্রি আমরা অভিযান পরিচালনা করছি। কিন্তু আসামিরা হয়তো কোনোভাবে জানছে যে মামলা হয়েছে থানার মধ্যে, তারপরে আর আসামিরা পলাতক ছিল। আমরা একাধিকবার এই জায়গায় অভিযান করছি, অভিযান করে এদেরকে পাইনি। পরবর্তীতে ওরা পলাতক থেকে মানে বিজ্ঞ আদালতে ওরা হাজিরে জামিন নিয়ে আসছে। জামিন নিয়ে আসার পরেও আমি খোঁজখবর নিচ্ছি, আর হয়তো বাড়িতে আসে না, এরকম আমি সংবাদ পাইছি। আর এই ফ্যামিলির উপরে আমরা নজরাদি রাখছি। আমার যে বিট অফিসার আছে, মামলার আইও আছে, ওরা সার্বক্ষণিক যোগাযোগ রাখতেছে যাতে এদের কোনো সমস্যা না হয়।
ওই বাড়িতে একটা সংবাদ সম্মেলন করেছে তারা ও ভুক্তভোগী পরিবার, তারা অভিযোগ করতেছে আপনাদের এই থানার আপনাদের আপনাদের বিরুদ্ধে, থানার যে মামলার আয়ু এবং আপনাদের বিরুদ্ধে, যে তারা যে একটি অভিযোগ এখান থেকে লেখাই ছিল এই লেখাটা বদলিয়ে আপনারা নতুন করে আরেকটি আবেদন তারা সই করেছিলেন এবং সেই মামলায় তাদেরকে প্রকাশ্য হুমকির মতো জঘন্যতম অভিযোগ দেওয়া হয়েছিল, সেটাই আপনারা কেটে দেওয়া হয়েছে। সেইভাবে তারা পরবর্তী সময় মামলা নেওয়া হয়েছে, ধর্ষণের যে ইয়া ছিল আর কি, হুমকি ছিল। তো এই বিষয়ে আপনি কাছে একটু জানতে চাই।
ওনারা আগে যে অভিযোগটা দিছিল, এই অভিযোগটা আমাদের কাছে আছে, এই অভিযোগটা আপনাদের কাছে আমরা দিছি। এটার মধ্যে কি চেঞ্জ আছে এটা আপনারা নিজেরাই পড়লে বুঝতে পারবেন। আমরা কোনো কিছু বাদ দিই নেই। এটা আমার মনে হয় বাজির একটা মিথ্যা অভিযোগ।
মানে প্রথম মামলার দ্বিতীয় মামলা, দ্বিতীয় মামলাটা যেটা হয়েছে এটা বাদীর পক্ষেই গেছে, যাই লেখা হোক না কেন বাদীর পক্ষে গেছে, বিষয়বস্তুটা বাদীর পক্ষে, বাদীকে বঞ্চিত করা হয়নি, চেঞ্জ হয়েছে কিন্তু খেয়াল করে।
হ্যাঁ, প্রথম অভিযোগ না না বাদীর তো বঞ্চিত করার প্রশ্ন এটা না, এটা বাদী যেভাবে অভিযোগ দিয়েছে আমাদের কাছে, আমরা এইভাবে মামলা নিচ্ছি। প্রথমে বাদী একটা অভিযোগ দিয়েছিল, চেঞ্জ করে পরে আবার একটা অভিযোগ দিছে, এই দ্বিতীয় অভিযোগের প্রেক্ষিতেই মামলাটা রেকর্ড হয়েছে।
তা আপনারা এখন ওই পরিবারকে তারা নিরাপত্তাহীনতায় ভুগতেছে, আপনারা তাদেরকে কতটুকু নিরাপত্তা দিচ্ছেন এখন বর্তমানে?
আমি আগেও বলছি, আমার যে মামলার আয়ু আছে, মামলার আয়ু সার্বক্ষণিক যোগাযোগ রাখতেছে ওদের সাথে, আশা করি কোনো সমস্যা হবে না। আর সমস্যা হলে আমরা তাৎক্ষণিক তাৎক্ষণিক ব্যবস্থা নেব।
তাদের বক্তব্য তাদের চলাফেরা নিরাপত্তাহীনতার কারণে তারা মাদ্রাসায় যেতে পারছে না।
এরকম কোনো অভিযোগ আমাদেরকে দেয় নাই, আমাদেরকে অবহিত করে নাই। এরকম যদি কিছু থাকে আমরা অবশ্যই ব্যবস্থা নেব।
সংবাদ সম্মেলন। আমার নাম মুসাম্মদ মারিয়াম, আমার বাবার নাম মোহাম্মদ আবু বকর সিদ্দিক, গ্রাম তেরোশিরা।